বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ জানাতে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রিফাত তাসনুভা। তাসনুভা, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে নতুন কোনো তথ্য আপনি জানতে পেরেছেন কিনা জানাবেন।
আসলে বেগম খালেদা জিয়া ঠিক এই মুহূর্তে কেমন আছেন এই বিষয়টি নিয়ে আজ সারাদিন কোনো ব্রিফিং দলের পক্ষ থেকে বা যারা সংশ্লিষ্ট যারা দায়িত্ব নিয়েছেন এই বিষয়টি যে তারা জানাবেন, তারা কিন্তু এখন পর্যন্ত কোনো ব্রিফিং করেননি। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে এর আগের মানে খবরেও আমরা আপনাদেরকে জানিয়েছি, সাড়ে তিনটা একটু পরে জোবায়দা রহমান তিনি কিন্তু এসেছেন, তার পুত্রবধূ। পুরো বিষয়টিকে কিন্তু চিকিৎসা ব্যবস্থাটাকে তিনি সমন্বয় করছেন, তিনি সেখানে থাকছেন এবং সেটি তিনি কিন্তু ভেতরে একটি দশটার পরে যতটুকু জানতে পেরেছি যে একটি আবারও দফায় দফায় আমরা জানি যে তিনি অসুস্থ হওয়ার পর থেকে দফায় দফায় তার এরকম বৈঠক চলছে, কিন্তু আজ দশটা পরে একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠকের পর হয়তো কিছু একটা বোঝা যাবে, এরকম একটি বিষয় আমরা জানতে পেরেছি। তবে কোনো ব্রিফিং করা হবে কিনা বা জানানো হবে কিনা সেই বিষয়ে জানানো হয়নি। আমরা একটু দেখাতে চাই যে এখন তার এই যে গাড়ি বহরটি সেটি এখনো ভেতরে আছে, তিনি আছেন বেগম খালেদা জিয়ার সঙ্গে। এটাই সবশেষ আসলে এখানকার খবর। এবং আরেকটি বিষয় বলে রাখি, যেটি আপনিও আসলে বলছিলেন যে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসানো আসার কথা ছিল আগামীকাল, যেটি আসলে পারমিশন পেয়েছিল যে সেটি আসবে এবং বেগম খালেদা জিয়াকে আরো উন্নত চিকিৎসার জন্য তিনি তাকে নিয়ে যাওয়া হবে লন্ডন, কিন্তু এই এয়ার অ্যাম্বুলেন্সটি যেহেতু আসছে না তাই এতটুকু অন্তত নিশ্চিত হওয়া গেছে যে তিনি এখনই তাকে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে না। তবে তিনি কখন লন্ডনে উন্নত চিকিৎসার জন্য যেতে পারেন সেই বিষয়টি আসলে সম্পূর্ণভাবে নির্ভর করছে তার শারীরিক অবস্থার উপরে, অর্থাৎ তিনি কেমন আছেন, তিনি এই জার্নি সহ্য করতে পারবেন কিনা তার শরীর, সেই বিষয়টি আসলে পরবর্তীতে জানানো হবে কখন নেওয়া হবে বা আদৌ হবে কিনা। তবে এখানে তার সব ধরনের চিকিৎসা সেবা যেন ভালোভাবে হয় সেই বিষয়টি নিশ্চিত করার জন্য আপনারা ইতিমধ্যে জানেন যে বিদেশ থেকেও কিন্তু মেডিকেল টিম এসেছে এবং তার চিকিৎসা ব্যবস্থা কিন্তু এখানে চলছে। তো এই কিন্তু ছিল আমার কাছে এখান থেকে সবশেষ খবরাখবর।
তাসনুভা, আপনাকে ধন্যবাদ।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।